আজ থেকে প্রায় সত্তর বছর আগে এই পৃথিবী থেকে প্রথম প্রাণী হিসাবে এই কুকুরটা ছুটে গিয়েছিল মহাকাশে স্পুটনিক দুই নামের এক রকেটে চড়ে উনিশশো সাতান্ন সালের তিনে নভেম্বর তৎকালীন সাবেক সোভিয়েত ইউনিয়ন যার অন্তর্ভুক্ত ছিল কাজাকস্তান তার কোসোড্রোম সেন্টার থেকে ঘন্টায় প্রায় আটাইশ হাজার কিলোমিটার বেগে স্পুটনিক দুই রকেটটা এই কুকুরটাকে নিয়ে ছুটে গিয়েছিল মহাকাশে পৃথিবীকে প্রথম কোনো প্রাণী সহ কোনো একটা রকেট প্রদক্ষিণ করার জন্য তৎকালীন সময়ে রাশিয়া এবং আমেরিকার ভিতরে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছিল কে সবার আগে প্রথম মহাকাশে যাবে মহাকাশের কোন জায়গায় নিজের পদচ্ছিন্ন এবং পতাকা পুঁতে দিতে পারে সেই কম্পিটিশান থেকে রাশিয়া খুব দ্রুত সময়ের মধ্যে তার স্পুটনিক সিরিজের মাধ্যমে চিন্তা করলো যে তারা দেখতে চায় যে কোনো একটা প্রাণী যখন মহাকাশে পাঠানো হবে তখন একটা লিভিং অর্গানিজমের উপরে অর্থাৎ প্রাণীর উপরে স্পেস ফ্লাইটের ইফেক্টটা কেমন হয় কি করে কি ধরনের সাপোর্ট সিস্টেম তৈরি করলে মানুষও পাঠানো যেতে পারে ভবিষ্যতে কারণ এর আগে অনেক রকেট তারা পাঠিয়েছে দেখার জন্য কিন্তু এই প্রথম রাশিয়া একটা কুকুরকে দিয়ে পরীক্ষা চালায় তারা দেখতে চায় যে কুকুরের উপর স্পেস ফ্লাইটের কি ধরনের ইফেক্ট পড়ে ঠিক সেই উদ্দেশ্যেই মস্কোর রাস্তা থেকে শান্ত শিষ্ট ভদ্র এই লাইকা কুকুরটাকে তারা ধরে নিয়ে আসে এবং স্পেসে পাঠানোর জন্য দীর্ঘদিন তাকে ট্রেনিং করা হয় লাইকা কুকুরটাকে তারা যখন প্রস্তুত করে মহাকাশে পাঠানোর জন্য তখন তার বয়স ছিল মাত্র তিন এবং শরীরের ওজন ছিল ছয় কেজির মতো অন্যদিকে যে স্পুটনিক রকেটটা তারা প্রস্তুত করেছিল লাইকাকে মহাকাশে পাঠানোর জন্য সেইটার ওজন ছিল প্রায় পাঁচশো আট কেজি রাশিয়ার মহাকাশ বিজ্ঞানীরা সমস্ত কিছু ঠিক করার পর ঠিক কাজাকিস্তানের কোসড্রম সেন্টার থেকে যখন এটা উৎক্ষেপিত হবে তার আগে সেই যে শান্ত নির্ভ কুকুর লাইকা সেটাকে আস্তে করে সেই স্পুটনিক রকেটের ভিতর বসিয়ে দেয় কুকুরটা তখন আশ্চর্য দুই হয়ে শুধু মানুষের দিকে তাকিয়ে কারণ সে কিছুই জানে না তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তৎকালীন সময়ে মানুষের হাতে সেই প্রযুক্তিও ছিল না যে একবার যদি রকেটটা পাঠানো যায় সেটাকে যে আবার নিরাপদে ফিরিয়ে আনবে যেমন বর্তমান যুগে এলেন মাস্কের স্পেস রকেটকে আমরা দেখি শান্তশিষ্টভাবে নেমে আসতে সেই স্পেস সেন্টারে যেখান থেকে সেটা উৎক্ষেপিত হয় কিন্তু তৎকালীন সময়ে সেই সিস্টেম ছিল না এবং এটা অবধারিত ছিল যে যখন লাইকাকে নিয়ে এই স্পুটনিক দুই মহাকাশে ছুটে যাবে এবং পৃথিবীকে ঘিরে চক্কর মারবে এবং ঠিক এর এই রকেটটাকে মূলত ধ্বংস করে ফেলা হবে এবং বিজ্ঞানীরা পরিকল্পনা করেছিলেন যে কোনো একটা ঘুমের কিংবা কোনো একটা শরীরকে অবশ করে ফেলার মতো এক ধরনের পদার্থ দিয়ে লাইকাকে আস্তে আস্তে ঘুম পাড়িয়ে ফেলা হবে এবং একসময় যখন রকেটটা ফিরে আসতে চাইবে পৃথিবীর দিকে তখন বায়ুমণ্ডলের সাথে সঙ্গ সেটা যখন পুড়ে যাবে তখন লাইকাও সেটার সাথে পুড়ে যাবে কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হলো যখন এই স্পুটনিক দুই কাজাকিস্তানের কসড্রম সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয় ঠিক তার পাঁচ থেকে সাত ঘন্টার ভিতরে রকেটের থার্মাল সিস্টেমে গুলমাল দেখা দেয় এবং যেই পরিমাণ টেম্পারেচার থাকার কথা ছিল তার চাইতে অনেক বেশি প্রায় প্রথম ঘন্টাতেই সেটা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায় ভিতরের দিকে এবং বাহিরের অবস্থান ছিল তখন আরও ভয়ঙ্কর এবং অস্বাভাবিক তাপমাত্রা এবং ঘন্টায় প্রায় আঠাইশ হাজার কিলোমিটার বেগে এই পৃথিবীর গ্রাউন্ড থেকে প্রায় ষোলোশো কিলোমিটার উপর দিয়ে যখন দুর্দান্ত গতিতে স্পুটনিক ঘুরতে থাকে ঘুরতে থাকে সেই যে একটা ভয়ানক স্ট্রেস রকেটের ভিতরে কিংবা লাইকার মস্তিষ্কে এবং টেম্পারেচার সব কিছু মিলিয়ে বিজ্ঞানীরা ধারণা করেন যে মাত্র পাঁচ থেকে ছয় কিংবা সাত ঘন্টার মধ্যেই লাইকার এক নির্মম মৃত্যু হয় কেউ কেউ এমনভাবে বর্ণনা করেছেন যে প্রচণ্ড স্ট্রেস এবং রকেটের গতির চাপ এবং ভিতরে টেম্পারেচার সব কিছু মিলিয়ে এতটাই ভয় পেয়েছিল শান্তশিষ্ট নিরীহ লাইকা যে ভয়ে তার চোখ দুটো ভিতর থেকে বেরিয়ে এসেছিল এতটাই স্ট্রেস ছিল যে লাইকার ব্রেইন কাজ করছিল না এবং শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিতে না পেরে মাত্র কয়েক ঘন্টার মধ্যে লাইকা মারা যায় কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে ওই নিরীহ কুকুরটা মারা গেলেও রাশিয়ার বিজ্ঞানীরা তখন পৃথিবীর মানুষকে সেটা জানতে দেয়নি তারা সেই সংবাদটা দীর্ঘদিন লুকিয়ে রেখেছিল এবং পরবর্তীতে যখন বিভিন্ন ডকুমেন্ট মানুষের হাতে চলে আসে তখন মানুষ জানতে পারে যে লাইকা মাত্র কয়েক ঘন্টার মধ্যে মারা গিয়েছিল কিন্তু লাইকা মরে গেলেও এই রকেটটা এই দুই পৃথিবীকে কেন্দ্র করে প্রায় একশো দিন ঘুরেছে এবং একশো বাষট্টি দিনে টোটাল প্রায় পঁচিশশো বার এই স্পুটনিক লাইকার মরদেহটাকে ভিতরে নিয়েই প্রদক্ষিণ করেছে আমাদের এই পৃথিবীটাকে এরপর উনিশশো আটান্ন সালের চোদ্দ এপ্রিল সেই স্পুটনিককে পৃথিবীর দিকে ফিরে আনা হয় কিন্তু পৃথিবীতে ঢুকে পৃথিবীর বায়ুমন্ডলের সাথে ঘর্ষণের ফলে পুরে একেবারে হয়ে যায় স্পুটনিক দুই রকেটটা এবং এর ভিতরে থাকা লাইকার যে মরদেহ সেইটাও পুরে একেবারে ছাই হয়ে যায় এবং এই পৃথিবীর মানুষ সেই যে মস্কোর রাস্তা থেকে কুড়িয়ে আনা নিরীহ লাইকা কুকুরটা সেটাকে আর কোনোদিন দেখতে পারেনি